আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকালে কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। তো ব্যাপার হলো, অনেকেই আমাদের কাছে কুরিয়ারের সার্ভিসের যে টাকা আছে সেই টাকা পাঠিয়ে দিয়েছেন, বাট প্রোডাক্ট স্বল্পতা অথবা আমাদের মার্চেন্ট অ্যাকাউন্টের প্রবলেম হওয়ার কারণে আমরা কিন্তু মূলত প্রোডাক্ট যথাসময়ে ডেলিভারি দিতে পারছি না। অনেকে চিন্তা করছেন যে দেড়শো টাকা কিংবা দুইশো টাকা দিয়ে আমরা হ্যারেস হয়ে গেলাম কি না, আমাদের টাকাটা অন্যত্র চলে গেল কি না। আসলে অন্যত্র যায়নি, আমাদের সব লিস্টেড করা। আমাদের কাছে যখন যেই ক্লায়েন্ট ফোন নেওয়ার জন্য ইচ্ছা পোষণ করে, আমি একটু আপনাদের দেখাই, ইনশিওর করি। আমাদের কিন্তু আমরা কিন্তু ডায়েরি মেনটেন্স করি, হ্যাঁ, এই ডায়েরি মেনটেন্স করি। তো কখন কত টাকা আসলো, অর্থাৎ কত তারিখে প্রোডাক্টের অর্ডার দিচ্ছি, সেই অর্ডার সহকারে ডেট সহকারে কিন্তু আমাদের নোটপ্যাডে আমরা সেভ করে রাখি, থাকে সেটা। এখন দেখা যায় আজকে মার্চেন্ট অ্যাকাউন্টের মধ্যে যখন আমি একটা ফোন সেল করার জন্য আপডেট দেব, তখন হয়তোবা আজকে অথবা কালকে এসে তারা ফোনটা পিক করে নিয়ে যায়। যাওয়ার পরে তাদের হাউজে হয়তোবা একদিন কিংবা দুই দিন একটু সময় লাগে এই প্রোডাক্টটা, তারা তাদের নিজস্ব একটা ক্রাইটেরিয়া আছে প্রসেসিং করার জন্য। সেই প্রসেসিং শেষে কিন্তু তারা কি করে, দেন সেই পার্সেলটা যদি চট্টগ্রাম হয় চট্টগ্রামে নিয়ে চলে যায়। তাদের যে রিজিয়ন আছে সেই রিজিয়ন ওয়াইজ যার আন্ডারে ওই দায়িত্ব রয়েছে, দায়িত্বরত যিনি ডেলিভারি ম্যান আছে উনি কিন্তু প্রোডাক্ট নিয়ে তারপরে দেন আপনাদের কল করে দেয়। হয়তো বা তিন থেকে সাত দিন একটা সময় লাগে। এখন অনেকে বলতে পারেন, অনেকে আমাকে কমেন্টস করে বলেন যে ভাইয়া আপনার টাকার সিস্টেমটা কি? আপনি দেড়শো টাকা দিয়ে একটা প্রোডাক্ট যখন অর্ডার করেন, দেড়শো টাকা দিয়ে অথবা দুইশো টাকা পে করে আপনি যখন প্রোডাক্ট অর্ডার করেন, তখন কিন্তু আমরা দশ পিস প্রোডাক্ট যখন দিয়ে দিই, আমরা কিন্তু কোনো টাকা বা পয়সা আপনার কাছে নিচ্ছি না। তখন হয় কি, যখন আপনি টাকা পে করেন, করার তিন দিন কর্মদিবসের মধ্যে কিন্তু আমরা টাকাটা বিকাশের মাধ্যমে পেয়ে যাই। অনেকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে রাখে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে পাই। তখন ব্যাপার হলো অনেকেই ঘাবড়িয়ে যাচ্ছেন যে মনে হয় ফোন দিচ্ছে না বা দিবে না। হ্যাঁ, প্রোডাক্ট স্বল্পতার কারণে একটু লেট হতে পারে, তবে প্রোডাক্ট আপনারা হাতে পাবেন, আজকে হোক কালকে হোক প্রোডাক্ট হাতে পাবেন। তো এই নিয়ে সংশয়ের কারণ নেই। তো আজকে কথা বলবো হচ্ছে আমাদের কাছে এই মুহূর্তে নতুন ব্যাটারি কালেকশন সহকারে তিনশো টাকা করে এই ফোনগুলো রয়েছে। আমরা কিন্তু একদম ক্লিয়ার করে ফ্রেশ করে রেখেছি ফোনগুলো, প্রত্যেকটা ফোন এই একটা রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখতে পারবেন, ডিসপ্লে ওকে আছে, কোনো সমস্যা নেই। আর তারপরে এখানে আরও প্রোডাক্ট রয়েছে, এই যে যেটা আমি বলেছিলাম যে আপনাদের প্রোটনের একটা ফোন রয়েছে, এটা হচ্ছে সি ফোর I clear. আমি কিন্তু ক্লিয়ার অবস্থায় কিন্তু দেখাতে পারিনি, এখন একদম ফুল ফ্রেশ। আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু বিভিন্ন জায়গায় চলে যাবে, একদম ফ্রেশ, ইন্টারনাল এক্সটার্নাল কোনো সমস্যা নেই। এখানে কিন্তু রয়েছে আরও প্রোডাক্ট রয়েছে হোয়াইটের মধ্যে, এই যে উইনস্টারের মধ্যে, আর যেগুলো একটু প্রবলেম বেশি সেগুলো কিন্তু আমরা ওইভাবে সেল করছি না। কারণ আমি একটু আর একটা জিনিস ভাঙিয়ে বলি আপনাদের, এই যে ফোনগুলো, এই ফোনগুলো মূলত ফালানোর মতন কিছু নেই। অনেকে বলতে পারেন এটার কেচিংটা সহকারে আমরা কিন্তু সেল করে থাকি। আমাদের কাছে যথেষ্ট পরিমাণ ডিসপ্লের স্টক রয়েছে, যেমন আইটেলের two point four, one point সেভেনের ডিসপ্লে অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে পাবেন। এছাড়াও পাবেন ওয়ালটনের যেমন বিশ পিনের যে ডিসপ্লেগুলো, সেই ডিসপ্লেগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। তো একটা ডিসপ্লে যখন আপনি মার্কেটে লাগাতে যান, সেক্ষেত্রে কিন্তু দেড়শো থেকে দুইশো টাকা লাগে অনায়াসে। তো আমরা ফোন কিন্তু সেল করছি ব্যাটারি, নতুন ব্যাটারি, ইনটেক ব্যাটারি দিয়ে কিন্তু সেল করছি মাত্র তিনশো টাকায়। তো বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা চাইলে কোরিয়ারের মাধ্যমে কিন্তু এই আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু কালেকশন করতে পারেন। নতুন যারা বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন বা ব্যবসা আরম্ভ করবেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো অনেকে অনেকের মনে অনেক প্রশ্ন থাকে যে আমরা প্রোডাক্ট আদৌ পাবো কিনা। হ্যাঁ, অবশ্যই আপনি প্রোডাক্ট পাবেন। আমরা অফিসিয়াল একটা চ্যানেল যেহেতু চালাই, মনে অবশ্যই একটা ভয় বা শঙ্কা থাকতেও পারে আপনাদের, অনেক সময় অনেকে হ্যারাস হয় যার কারণে। তো ইনশাল্লাহ আশা করা যায় আমাদের এই প্রতিষ্ঠান থেকে কেউ কখনো হ্যারাস হবেন না ইনশাল্লাহ। ব্যবসা তো আর একদিনের নয়, বিজনেস হচ্ছে আপনি যত ফিডব্যাক ভালো দিতে পারবেন অতই আপনার কাছে কাস্টমার গ্রো করবে, কাস্টমার বাড়বে। তো এটাই হচ্ছে মূল বিষয়। আর আরেকটা বিষয় বলি, যারা কোরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে চান চৌষট্টি জেলা থেকে আমাদের কাছে নিতে পারবেন। নেওয়ার জন্য শর্ত প্রযোজ্য। আপনার প্রোডাক্ট দেখানোর পরে আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, ভিডিও ডিসক্রিপশনে আমরা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বার অনুযায়ী কিন্তু আপনারা কল দেবেন। তারপর নাম্বারটা একটু বলে দিই, zero six one nine seven four zero eight double four, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ওপেন আছে। আপনারা এক পিস লাগুক, দশ পিস লাগুক, পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো পিস লাগুক, আমরা প্রোডাক্ট দিতে পারবো। বাট সময় নিই, সময় সাপেক্ষে আমরা প্রোডাক্টের কোয়ান্টিটি অনুযায়ী কিন্তু দেবো। কারণ একটা প্রোডাক্ট নেওয়ার পরে আমাদের অবশ্যই এটার মধ্যে কিছু কাজ করতে হয়। ফার্স্ট অফ অল যেমন চার্জার যে লজিকটা রয়েছে, যে পোর্টটা, এই পোর্টটা কিন্তু আমরা সেকেন্ডারি যেটা আছে সেটা দেই না, আমরা কিন্তু এই চার্জারের যে পোর্ট আছে সেই পোর্টটা কিন্তু একদম নতুন একটা পোর্ট ইউজ করে থাকি। এছাড়া মাইক্রোফোন রয়েছে, আমরা কিন্তু নতুন ক্রিস্টাল মাইক্রোফোনটা ইউজ করি, যার কারণে আমাদের কাস্টমার ফিডব্যাকটা ভালো আশা করা যায় ইনশাল্লাহ। তো আপনারা চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। অবশ্যই আমাদের নক করবেন, প্রোডাক্ট কোয়ালিটি বা কোয়ান্টিটি কত পিস নেবেন সেটা বলবেন। আর এটা বলার পরে আরেকটা জিনিস করবেন, অবশ্যই বিকাশের মাধ্যমে দেড়শো কিংবা দুশো টাকা যদি আপনারা অগ্রিম পে করেন সেটা অবশ্যই আমরা নোট করে রাখবো। দেন পাঠাও রেডেক্স দারাজ, আমরা ম্যাক্সিমাম কিন্তু পাঠাওয়ের মধ্যে কিন্তু বিজনেস বিজনেসটা চালু রেখেছি। আপনি চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা অথবা তিন থেকে সাত দিন কর্মদিবসের মধ্যে কিন্তু প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। বাংলাদেশের যে যেখানে বসে আছেন সেখান থেকেই পেয়ে যাবেন। সো আজকের ভিডিও আর বাড়াবো না, হয়তোবা আশা করা যায় আপনাদের বুঝতে, আপনারা সকলে বুঝতে পেরেছেন, আমি আপনাদের বোঝাতে সক্ষম। সো এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন, সাবস্ক্রাইব করেননি, পাশে থাকা বেল আইকনটি প্রেস করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। নতুন কোনো ভিডিও বা কন্টেন্ট আপলোড করার সঙ্গে সঙ্গে তাহলে আপনারা আমার এই ভিডিওগুলো বা কন্টেন্টগুলো পেয়ে যাবেন। সো আজকে আর বাড়াবো না, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জিহাদ অফিসিয়ালের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।